আমার মনে হয় বাংলাদেশের মতো এরকম ট্যুরিজমের সম্ভাবনাপূর্ণ দেশ পৃথিবীতে খুব কম। সবাই অনেক কর্মব্যস্ত, ঠিক আছে, সবার পক্ষে ফিজিক্যালি সব জায়গাতে গিয়ে হাজির হয়ে মেলায় অ্যাটেন্ড করাটা কষ্টসাধ্য, বাট মানুষ কিন্তু মেলায় যেতে চায়। সো that প্রথম আলো যে উদ্যোগটা নিয়েছে অনলাইনে যে ফেয়ারের, খুবই অ্যাপ্রিসিয়েবল একটা ব্যাপার। আমি মনে করি যে এটা অনেকেই এনজয় করবে। ছুটি রিসোর্ট আসলে মানে প্রতিটা মৌসুমে এবং প্রতিটা সময় চেষ্টা করে নতুন কোনো কিছু অ্যাড করার জন্য। আপনারা জানেন আমাদের ছুটি রিসোর্টের গাজীপুর একটা রিসোর্ট আছে, খুবই সুন্দর একটা রিসোর্ট, পূর্বাচলে একটা রিসোর্ট আছে, কক্সবাজার একটা ছুটি রিসোর্ট আছে, এবং সবগুলোতেই আমরা কিছু ব্যতিক্রমধর্মী কাজ করি। আমরা সবসময় চেষ্টা করি ইকো ফ্রেন্ডলি সব কিছু করার জন্য এবং এনভায়রনমেন্টটাকে ঠিক রেখে। তো আমাদের এই রিসোর্টগুলোতে আপনারা যতগুলা বয়স্ক গাছ দেখতে পারবেন, আমি যদি বলি পঞ্চাশ বছর আগের বা সত্তর বছর আগের বৃক্ষ, সেগুলো আমাদের রিসোর্টে আছে। তো এটা একটা এক্সেপশনাল ব্যাপার। আমরা যে ফুডিংটা দিই সেগুলো সবই অর্গানিক ফুডিংয়ের ব্যবস্থা করি, যাতে মানুষ একটু হলেও বা অল্প সময়ের জন্য হলেও একটা ভালো ফুড এনজয় করতে পারে। আমার মনে হয় বাংলাদেশের মতো এরকম ট্যুরিজমের সম্ভাবনাপূর্ণ দেশ পৃথিবীতে খুব কম। নদী আছে, খাল আছে, সমুদ্র আছে, পাহাড় আছে, সমতল আছে, সব কিছুই কিন্তু বাংলাদেশের ভিতরে আছে। এক নম্বর চ্যালেঞ্জ আছে আমাদের জন্য, যেটা হলো এই ট্যুরিস্টদের জন্য একটা ভালো কমিউনিকেশন দরকার হয়, ইনফ্রাস্ট্রাকচার যেটা আমি বলি, রোড কমিউনিকেশন, ট্রান্সপোর্টগুলো যদি ভালো থাকে, ট্যুরিজম ফ্রেন্ডলি ট্রান্সপোর্ট, রেলওয়ে হইতে পারে, বাস হইতে পারে, বাট সেটা একটু উন্নত মানের হওয়া দরকার। সেকেন্ড যেটা, আইন শৃঙ্খলা পরিস্থিতি। ট্যুরিস্ট বাংলাদেশে আসবে মজা করার জন্য, এনজয় করার জন্য। এই ট্যুরিস্টদের জন্য আমাদের যে নিরাপত্তা দরকার, যে সিকিউরিটি দরকার, সেটা কিন্তু এনাফ না। আপনারা জানেন এবং আমরা সবাই জানি। তো এটা যে সরকার একা দিতে পারবে তাও না, আমাদের কী করতে হবে, আমাদের দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ করতে হবে। আমাদের যারা মানুষ আছে দেশে, এদের ভিতরে একটা দৃষ্টিভঙ্গি দিতে হবে যে ট্যুরিজম করার জন্য যারা আসে তারা আমাদের মেহমান, ঠিক আছে, তো তাদেরকে আমাদের হেল্প করতে হবে। আর একটা যেটা আছে, ট্যুরিজম স্পটগুলোতে থাকার কোনো ভালো বন্দোবস্ত নাই, সেখানে একটু ভালো সুযোগ সুবিধা দেওয়া, হোটেল রিসোর্ট ডেভেলপমেন্ট করা দরকার। তো এই হোটেল রিসোর্ট বেশি বেশি করে করতে হবে। এখানে উদ্যোক্তারা যেমন এগিয়ে আসবে এবং সরকারিভাবেও এদেরকে, এই উদ্যোক্তাদের যদি কম ইন্টারেস্টে লোনের ব্যবস্থা করা যায়, বা সরকারি খাস জমি বরাদ্দ দেওয়া যেতে পারে। মোস্ট ইম্পর্টেন্ট জিনিস সেটা হলো আমাদেরকে প্রমোট করতে হবে, বাংলাদেশের ট্যুরিজমকে প্রমোট করতে হবে। এই প্রমোটিংয়ের যে ব্যবস্থা সেটা আমাদের দেশে মোটেই নাই। তো এইটা মানে সরকারিভাবে এবং বেসরকারিভাবে দেশের ভিতরে এবং দেশের বাইরে আমাদের ট্যুরিজমকে প্রমোট করতে হবে। আমরা যত বেশি প্রমোট করব তত ট্যুরিস্ট আমাদের দেশে আসবে। সারা বাংলাদেশের মানুষের মধ্যে একটা নেটওয়ার্ক গড়ে তুলব, এটা আমার একটা প্ল্যান আছে, ট্যুরিজম নেটওয়ার্ক। ওই নেটওয়ার্কের ফলে হবে কি, আপনার সাথে মনে করেন বান্দরবনের একটা এই চাকমা ছেলের ফ্রেন্ডশিপ আছে, ঠিক আছে? তো আপনি যদি বান্দরবনে ভ্রমণ করতে যান, আপনার আর হোটেলে থাকা দরকার না, আপনি আপনার ওই ফ্রেন্ডের বাসায় যায় স্টে করতে পারবেন দুই দিন, ঠিক আছে? বিনিময়ে হয়তো আপনি তাকে একটা হ্যাপি করে দিয়ে আসলেন। এরকম একটা এক্সচেঞ্জ সিস্টেম আমরা ডেভেলপ করার প্ল্যান করতেছি আমাদের এই ছুটি গ্রুপের পক্ষ থেকে। ছুটি হারমোনি যেটা আমরা একদম বসুন্ধরা থেকে বিশ মিনিট দূর দূরত্বে পূর্বাচল যে শহরটা আছে, এই শহরের পাশে একটা রিসোর্ট করেছি। তো এই রিসোর্টের মধ্যে আমরা একটা ফাইভ স্টার মানের হোটেল বিল্ডিং কাজ শুরু হয়ে গেছে। এইখানে আমরা ছোট ছোট বিনিয়োগকারীদেরকে ইনভেস্টমেন্ট করার একটা সুযোগ দিয়েছি, তো যারা আগে আসতেছে, তো এই বিনিয়োগের ফলে সে একদিকে যেমন একটা ভালো রিটার্ন পাবে এবং অন্যদিকে সে তার নিজের ফ্রেন্ড এবং ফ্যামিলি সহ বিভিন্ন সময় এখানে ফ্রি এবং ডিসকাউন্ট প্রাইসে এনজয় করতে পারবে আমাদের রিসোর্টগুলো। আর সালতানাত যেটা, এটা আমরা শ্রীমঙ্গলে একটা প্রজেক্ট, এটাও কাজ শুরু হয়েছে। এখানে আমরা এরকম একটা ফ্যাসিলিটিস করতেছি। এইখানেও ছোট ছোট বিনিয়োগকারীরা এখানে কটেজ কিনতে পারবে বা ছোট ছোট শেয়ারে বিনিয়োগ করে এরাও ট্যুরিজমে আমাদের সাথে অংশ নিতে পারবে। সবাইকে আমি অনুরোধ করব, এই যে ফেয়ারটা হইতেছে অনলাইনে, আপনারা এই ফেয়ারে অনলাইনে অংশগ্রহণ করবেন এবং এইখানে আমাদের সম্পর্কে জানবেন, আমাদের ছুটি রিসোর্টের বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে জানবেন এবং আপনারা এখানে এই ইনফরমেশনগুলো নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের বিভিন্ন রিসোর্টে আপনারা ভিজিট করবেন, আমাদের যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলোতে আপনারা ইনভেস্টমেন্ট করার জন্য চিন্তা ভাবনা করবেন। এবং এই শীতের মৌসুমে আমি বিশেষ করে বলবো সবাইকে, আমাদের রিসোর্টে পক্ষ থেকে দাওয়াত রইল, সবাই আসবেন এবং আমাদের যে গ্রামীণ পিঠাপুলি আছে, গ্রামীণ খাবারগুলো আছে, এগুলো এনজয় করবেন। সবাইকে ধন্যবাদ।